নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি মায়াপুর ভ্রমণের আরও একটা পর্ব নিয়ে। প্রথমেই অনুরোধ করব, যারা যারা মায়াপুর ভ্রমণের প্রথম পর্বটা দেখোনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে প্রথম পর্বটা দেখে নাও, না হলে এই পর্বে কিছুই বুঝতে পারবে না। যারা যারা মায়াপুর ভ্রমণ করতে আসতে চাইছো তাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে এই পর্বটি। আর যারা দূর থেকেই ছোট পর্দার মাধ্যমে মায়াপুর ভ্রমণ করতে চাইছেন তাদের জন্য তো আমি আছি। আগের পর্বে মায়াপুরে ভোগ প্রসাদ অন্ন গ্রহণের সময় ভিডিওটা শেষ করেছিলাম, আজ ঠিক সেই জায়গা থেকেই তোমাদের কাছে ভিডিওটা উপস্থাপন করছি। খাওয়া দাওয়া কোনো রকম শেষ করে টোটোয় করে চলে যাচ্ছি গোশালা দর্শনে। আসো তোমাদেরও দেখ।
সামনে গেট, সামনে গেট বলছে।
হরে কৃষ্ণ। চলে এসো, চলে এসো, চলে এসো।
এই সামনে গোশালা, আর এখানে ঢুকে যাবো। এখানেও অবশ্যই টাইম আছে, সেজন্য খাওয়া দাওয়া করে প্রথমেই চলে এলাম গোশালা দেখতে। খেতে গিয়েও লাইন, এখানেও লাইন, এত ভিড় এত ভিড়, মনে হচ্ছে এখানটা একটু ওয়েট করতে হবে। এখানে কিন্তু কোনো টিকিট ফিকিট নেই। আর এইখানটাতে বিভিন্ন ধরনের গরুর দুধের তৈরি ক্ষীর, আরও অনেক কিছু জিনিস, লস্যি, হ্যাঁ অনেক কিছু পাওয়া যায়। একবার তোমাদের দেখিয়ে দিই কী কী চাটটা। ক্ষীর 50 টাকা।
হাই গাইস, ক্ষীর খেতে চলে এসেছি, তোমরা কি ক্ষীর খাবে? তো চলে এসো।
এত ভিড় গোশালায় গরু দেখার মানে সৌভাগ্যটা হলো না। আর আমরা মেয়েটাকে নিয়ে বসে আছি, এই কজন এখানে, এদিকে ভাইও বসে আছে, সবাই মিলে বসে আছি। এখন ক্ষীর খাওয়ার একটা প্রস্তুতি চলছে, আর সামনে ক্ষীরের লাইন দেখাই। এই যে ওইখানে বিল করতে হয়, এখানে জিনিস নিতে হয়। আর এই জায়গাটা মিষ্টি ফিষ্টি জাতীয় জিনিস পাওয়া যায়, ওই ভাজাভুজি মিষ্টি যেগুলো হয়। আর ওই জায়গাটাতে ঘি আরও অনেক কিছু, মাজন টাজন এসব অনেক কিছু পাওয়া যাচ্ছে। এখানটাতেও ঘিটি পাওয়া যাচ্ছে। এখানে শুধু ক্ষীর, দই আর লস্যি এই ধরনের জিনিসগুলো এইখানে পাওয়া যাচ্ছে।
ও, একটা ক্ষীর কিনে দাও না, চেটে চেটে খাবো।
এ দুজনে এক 10টায় 500 টাকা লাগবে। ও 250, আমি 250।
হুম, না খারাপ
খারাপ বলেছি না রে? হ্যাঁ, রাখি বলছে।
দাও, দাও, দাও।
এই টাকা দেওয়া নিয়ে তর্কাতর্কি বেশ কিছুক্ষণ ধরে চললো। আমরা হাঁ করে দেখার পর টাকা পেলাম, তারপরে ক্ষীর আনতে চলে গেলাম।
10টা ক্ষীর, 10টা ক্ষীর এখানে নিয়ে নেবো, ওইখানে বিল করি নিয়ে ধরো আগে এটা।
কেউ যদি গোশালায় এসে থাকো তাহলে বলবো দই লস্যি এগুলো ট্রাই করা বাদ দিয়ে প্রথমেই মাত্র 50 টাকা 100 গ্রাম ভাঁড়ের এই ক্ষীরটা তোমরা মানে খাওয়ার চেষ্টা করো। কারণ এটা না এত লম্বা লাইনে ভিড়ের মধ্যে অতক্ষণ ধরে দাঁড়িয়ে পাওয়ার পর মুখে যখন দেবে একটা দারুণ তৃপ্তি দেবে তোমাদেরকে। তারপরে ক্ষীরটির খেয়ে এখানে যেহেতু হনুমানজির দর্শন পেলাম, হনুমানজির দর্শন নিয়ে সোজা আমার হাজব্যান্ড আর ভাইরা মিলে চলে গেল গোশালায় গরু দর্শন করতে, এই লম্বা ভিড়ের লাইন ঠেলে। আর একটা কথা বলে রাখি, এখানে কিন্তু কোনো জায়গায় প্রবেশ করার জন্য কোনো রকম টাকাও দিতে হয় না, তাই অনায়াসেই এই সব জায়গাগুলো ঘুরে দেখো আর মিস করো না যেন কিছুই।
নিজে নিজের জায়গা ঢুকে যাবে।
আমরা ঠিক যে সময়ে গিয়েছিলাম এই মায়াপুর, সেখানে চলছিল গীতা মেলা 2024-25, মানে 2024-এর শেষের দিকে। এটা না ডিসেম্বর জানুয়ারি মাস করে হয়। আর আমি বলবো তোমরা যারা এবারটা মিস করেছো নেক্সট বার অবশ্যই যাবে। আর এই গীতা মেলার কিন্তু একটা ফুল ভিডিও দেওয়া আছে বেশ ডেসক্রিপশন বক্সে, অবশ্যই আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা যেন দেখে নিও গীতা মেলার ফুল ভিডিওটা। আর গীতা মেলাটা শুধু যে বই নিয়ে হয় তা কিন্তু নয়, প্রচুর রকমের খাওয়া দাওয়া, প্রচুর রকমের এখানে গান, মানে যেমন কীর্তন সংকীর্তন সব কিছু হয়। তারপরে প্রচুর রকমের এখানে নিজেদেরকে এন্টারটেন করার জিনিস আছে, যেমন ধরো গীতা প্রদর্শনী আছে, যেগুলো তোমরা নিজেরা দেখতে পারো। আর ওইদিকে আছে তোমরা ছবি টবি নিজেরা আঁকাতে পারো নিজেদের গালে, অনেক রকমের জিনিস কিন্তু এখানে আছে। পুরো মেলাটা ঘুরে তারপরে ওখানে খাওয়া দাওয়া করে একেবারে শরীর ক্লান্ত। আর এখন বাজে পুরো সময় 7:30। এবার তো গাড়ি ধরে বাড়ি ফিরতে হবে, কারণ আমরা সেই দিন কিন্তু রাত্রেবেলায় থাকার কোনো পরিকল্পনা করিনি সেখানে।
একদম বাড়ি আসবো ঠিক তখনই আমরা পরিকল্পনা করলাম রানাদার বিরিয়ানি কিনতে যাব, ভেজ বিরিয়ানি, জগন্নাথ বিরিয়ানি, যেটা মায়াপুরে এখন ট্রেন্ডিংয়ে চলছে। তাই সবাই মিলে লম্বা লাইন দিয়ে ফেললাম রানাদার ভেজ বিরিয়ানি খেতে। আর চলেও এসেছিলাম জগন্নাথ ভেজ বিরিয়ানিতে। এটা কিন্তু মায়াপুর মন্দির থেকে 10 মিনিট মতন হাঁটতে হবে। মন্দির থেকে বেরিয়ে ডান দিকটা ধরে পুরো হাঁটলেই একটা কালভার্ট পড়বে। কালভার্টটা অনেকটা পেরিয়ে গেলে একেবারে সব দোকানগুলোর শেষের দোকানে পড়বে এই রানাদার বিরিয়ানি। কোনো রকম অসুবিধা হবে না, বড় বড় করে লেখা আছে জগন্নাথ ভেজ বিরিয়ানি, তোমরা সেখানে ঢুকে যাবে। প্রবেশ করে দেখলাম আমাদের সেই বিখ্যাত আর ভাইরাল রানাদা একটা পুচকিকে আদর করছে এবং তার সাথে একটা সেলফি তোলার জন্য ব্যস্ত রয়েছে। অবশ্যই ব্যস্ত থাকবেনই, তবে একটা কি জানেন তো, ভাইরাল বলে এটা নয় যে হ্যাঁ খাবার কথাবার্তা খারাপ হবে বা দোকানের খাবার দাবার খারাপ হবে, সেটা একদমই নয়। আমরা ওখানে অনেকক্ষণ দাঁড়ানোর পর বিরিয়ানির হাঁড়িও চলে এসেছিলো, আর বিরিয়ানির হাঁড়িতে একদম পিওর ঘি ঢালা হচ্ছিলো, দেখতেও পেলাম সেটা চোখের সামনে। এই সংক্রান্ত একটা বড় ভিডিও অলরেডি দেওয়া আছে, সেটাও আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নেবে। আর চলো তোমাদেরকে তার আগে রানাদার কিছু কথা শোনাই তোমাদের।
খুব ভালো লাগলো আমার। যাই হোক, ব্যবহার খুব ভালো, সবাই এসো তোমরা।
আমার ব্যবহার খুব ভালো, এটা ঠিক, আমি নিজেও বলছি, কিন্তু কেউ যদি খুব বাজে টোন করে আমার খুব আঘাত লাগে।
কিন্তু।
আমি হয়তো রিপিট করি, যেমন হয়তো কেউ এসে বললো ও ভাইরাল দোকান, এই শব্দটা শুনতে যেন খুব কষ্ট হয়। ভাইরাল দোকান হলেই তাই বলে কি আমার মানে আমাকে কটু কথা বলতে হয়, মানে কিছু মানুষ আছে না।
তাহলে কথাটা আজ এই পর্যন্তই থাক। তোমরা আমার ডেসক্রিপশন বক্সের ভিডিওতে ক্লিক করে কিন্তু বাকি রানাদার মনের কথাগুলো শুনে নিতে পারো। আর ভিডিওটা এই পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট করবে। আজকে আসছি, টাটা।